এ তোমরা সবাই কেমন আছো? আমরা অনেকদিন পর আবার খেলা শুরু করতেছি না? আচ্ছা, খেলার নিয়ম জানো তো? এখানে একটি বোতল আছে আর এক বল সেমাই আছে। হ্যাঁ, যে বোতল ফালাইতে পারবি সে চেয়ারে বসে সেমাই খাওয়া শুরু করবি। যতক্ষণ পর্যন্ত আরেকজন বোতল না ফালাইতে পারবে ততক্ষণ পর্যন্ত সে খাইতেই থাকবে। আনলিমিটেড খাওয়া আজকে, ঠিক আছে? সবাই তো না খাই আসছো নাকি? বাবা, আজকে সবাই আছে। আজকে প্লেয়ার দেখেছি অনেকগুলো প্লেয়ার। দেখা যাক কে কত খাইতে পারে সেমাই। হ্যাঁ, তাহলে শুরু করি খেলা নাকি? ঠিক আছে, তাহলে প্রথমে আছে কে আমাদের? আসিয়া। আসিয়া কি পারবো? আচ্ছা, দেখা যাক, চেষ্টা করবা। হ্যাঁ? তাহলে শুরু করো, স্টার্ট। এ মিস আসিয়া যাও, হ্যাঁ যাও, পিছনে যাও, একদম পিছনে। হ্যাঁ, আস্তে আস্তে খেলো, দেখা যাক। এ হে মিস, হ্যাঁ আস্তে আস্তে মারো, সুন্দর করে মারো, দেখা যাক। মরিয়ম, মরিয়ম পারলো না রে। কুলসুম, দেখে শুনে মারা লাগবে কিন্তু। হ্যাঁ, দেখে শুনে, দেখে শুনে। কার কপালে আছে এক বল সেমাই, দেখা যাক। এ মিস, এ সবাই আস্তে আস্তে যাও। হ্যাঁ, সিরিয়ালে যাও, সিরিয়ালে যাও। ইস, মাহমুদুল একটু যেন মিস করেছে। ইস রে, হ্যাঁ যাও, পিছনে যাও। ওফ, এটা আসমান থেকে বলো মনে হচ্ছে। এই মারো, দেখা যাক, দেখা যাক কার কপালে আছে আজকে সেমাই। এ তাহলে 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 মারিয়া বসে। হ্যাঁ যাও মারিয়া বসো, মারিয়া বসো। হ্যাঁ খাওয়া শুরু করো, দেখা যাক। এই খেলো খেলো খেলো, শুরু করো। হ্যাঁ আস্তে আস্তে খাও, বহুত সময় আসছে, খেতে থাকো। হ্যাঁ আস্তে আস্তে খাও, হ্যাঁ আস্তে আস্তে খাও, ফুদে ফুদে খাও, খেতে থাকো তুমি। দেখা যাক। এই এই আস্তে, কি হলো নাইম, দেখে শুনে মারো। তরিকুল, তরিকুল, হ্যাঁ দেখা যাক। মাহমুদুল কি হলো? এ হে রাব্বি, গরমের ফ্যান নিয়ে যাচ্ছে, এক হাতে ফ্যান, ওরে বাবা গরম। আরে দেওয়া লাগবি রে। মারিয়া খাচ্ছে না গা, খাও। এ হে বোতল ঘুরা ঘুরান লাগবি তো। এ আবার মারো কুলসুম, মারো, হয় নাই, মারো। মেস হয়ে গেল কুলসুম। দেখা যাক রূপসী, তালে তালে তালে, রূপসী পারছে। হ্যাঁ মারিয়া ওঠো, হ্যাঁ রূপসী বসো, খাওয়া শুরু করো। হ্যাঁ দেখা যাক রূপসী খাও।
আস্তে আস্তে করে মারো, খেতে থাকো। হ্যাঁ, আনলিমিটেড সময় খাইতে থাকো। রাব্বি, খালি ফ্যানের বাতাস খেলে হবে না। ইস রাব্বি, তোমার কপালটাই খারাপ, মিস হয়ে গেল। দেখা যাক। ইস, আসিয়া, এ হে বোতল ভালো করে ধরে মারো। এ দাঁড়াও, হ্যাঁ মারো, শুরু করো। এ তালে তালে তালে, বসো বসো বসো। হ্যাঁ, আস্তে ধীরে খাওয়া শুরু করো। হ্যাঁ মারো। এ মরিয়ম, ইস, মরিয়ম, কুলসুম কি হলো? কুলসুম কি আজকে পারবি না? আবার মারিয়ে যাচ্ছে। এই মেস নাইম, ফাল তরিকুল কি অবস্থা? এই মাহমুদুল, এ তাহলে মাহমুদুল তালে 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 তালে, এ মারো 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 মারো। দেখা যাক মাহমুদুল কি করে। এই বোতল ফালাই মাহমুদুল। হ্যাঁ দেখা যাক মাহমুদুল আজকে বল শেষ করাই চায়। মেস, এ এই দেখে শুনে মারো, দেখে শুনে খেলো। হ্যাঁ দেখে শুনে। ইস, অল্প জন মিস। মরিয়ম একটু হাসিতে মারো। ইস, মরিয়মের মনে হাসি নাই। এ কি হলো মেস মারিয়া, আবার নাইম এসছে। দেখা যাক, নাইম চেষ্টা করতেছে কিন্তু পাচ্ছে না। তরিক, ইস, তরিকুল আর একটু ঘুরলেই হয়ে যেত। এ বোতল ঘুরাইতেই পারে না রে রাব্বে। মাহমুদুল খায় শেষ করলো তো, আরেকজন ফালাও ফালাও। মাহমুদুল শেষ করে দিল। হ্যাঁ এ মাহমুদুল তো সেমাই সব শেষ করে দিবে। হ্যাঁ দেখা যাক মরিয়ম, মরিয়ম, ইস, মরিয়মের জন্য আফসোস লাগছে। দেখা যাক। এই রে মারো, হাসি মুখে মারো, পড়ে যাবি তাহলে। হ্যাঁ এ তরিকুল হাত তালে, হাত তালে। তরিকুল বসতে খাওয়া শুরু করো। এ হ্যাঁ রাব্বি, দেখা যাক। রাব্বি হবে না, মন থেকে মারো, মন থেকে মারো। হ্যাঁ এ তাহলে আসিয়ার জন্য জোরে তরিকুল ওঠো ওঠো। হ্যাঁ আসিয়া শুরু করো, শুরু করো, শুরু করো। হ্যাঁ মেস যাও যাও, শুরু করো। মরিয়ম ভালো করে মারো। এ হে ঘুরাও, ভালো করে ঘুরাও। এ দেখা যাক। এ নাইম, নাইম কি হলো? এ আসিয়া তো শেষ করে দিল, আরেকজন ফালা। আসিয়া শেষ করে দিল সব। আসিয়া খাইতে থাকো। রাব্বি ফ্যানের বাতাস খেলে হবে না, বোতল ফালাইতে হবে। তরিকুল এ হে ভালো করে ঘুরাও, যাও পিছনে যাও। এ তাহলে আবার আবার উপসী জন্য, তাহলে আবার উপসী চান্স পেয়েছে। যা খাও খাও খাও, শুরু করো, যাও। মরিয়ম দেখা যাক। কুলসুম, এ কুলসুম ভালো করে মারো বোতল। মারিয়া শুরু করো। এস মিস নাই। হ্যাঁ শুরু করো। মিস মাহমুদুল, মাহমুদুল খাওয়া এ এক প্যাচ ঘুরাই ঘুরালি পড়বে। রাব্বে রাব্বে তাহলে রাব্বে তাহলে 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 রাব্বি শুরু করো, শুরু করো রাব্বে। হ্যাঁ তরিকুল, রাব্বি খাওয়ার আগেই শেষ করে। ইস রে, রাব্বি আবার ফ্যান লেগে খাচ্ছে। ও ঠান্ডা করে লেখাচ্ছে রাব্বি। ফ্যান মরিয়মের জন্য মিস। এ মরিয়ম কিন্তু চালো চালো।
পানি না খেলে ভালো হয়নি।
এ মিস। এ তারিকুল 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 তালে তালে তরিকুল বসে যাও। তরিকুল আবার চান্স পেয়েছে। তরিকুল শুরু করো, খাওয়া শুরু করো। হ্যাঁ খাওয়া শুরু করো। এই মারো মারো মরিয়ম, ভালো করে মারো তো দেখে। আর একটু ঘুরাও কুলসুম। হুম হুম বোতল ঘুরাইতে হবে কুলসুম। মারিয়া ইস রে নায়ে, ইস রে মাহমুদুল দেখে শুনে মারো। মিস, ও একটু যেন মিস হয়ে গেল। আবার রাব্বি এসেছে। এ রাব্বি তাহলে তাহলে আবার রাব্বি বসে যাও। এ এ বসে যাও। হ্যাঁ রাব্বি শুরু করো, শুরু করো, জলদি খাওয়া শুরু করো। এ তুমি খালি মিস করো। এই এই আসিয়া মরিয়মে পারবে, মরিয়ম পারবে, মরিয়মের জন্য।
যাও অন্য লাগবি।
এ হে কুলসুম খালি মিস। মারিয়া মারিয়া একটু যেন
কাপড়।
শুরু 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 চালো। এ তালে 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 অবশেষে পেরেছে। খাওয়া শুরু করো। হ্যাঁ শুরু করো, মারো মারো মারো, চেষ্টা করো। ইস রে একটু জন্য হয় নাই। মাহমুদুল মাহমুদুল চালো। তরিকুল দেখে মারো, দেখে মারো। ওকে ডা।